ফের গ্রেপ্তার নওশাদ, ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী। আজ অর্থাৎ মঙ্গলবার সকালে সন্দেশখালীর পথে রওনা দেন ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী। সায়েন্স সিটির কাছে বিধায়ককে আটকায় পুলিশ, সেখানে তাকে গ্রেপ্তার করা হয়।
নওশাদ ভাই, আপনাকে তো বলা হচ্ছে 144 ধারা ভাঙার জন্য, কিন্তু এখানে তো 144 ধারা নেই।
অভিযোগ, 144 ধারা ভাঙার জন্য গ্রেপ্তার ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। সায়েন্স সিটির কাছ থেকে গ্রেপ্তার করা হয়েছে ভাঙড়ের বিধায়ককে। মঙ্গলবার সন্দেশখালী যাওয়ার জন্য রওনা হন ISF বিধায়ক। ঘটনাস্থল থেকে 62 কিলোমিটার দূরে তাকে 144 ধারা দেখিয়ে আটকানো হয় বলে অভিযোগ। তারপরে গ্রেপ্তার করা হয়। নওশাদের দাবি, তার সঙ্গে চারজনেরও বেশি লোক ছিল না। আপাতত প্রিজন ভ্যানে তুলে লালবাজারে নিয়ে যাওয়া হচ্ছে নওশাদকে।
নওশাদ, আপনি সঙ্গে কতজনকে এনেছিলেন? নওশাদ, আপনি সঙ্গে, আপনার সঙ্গে কতজন ছিল? চারজনের বেশি ছিল?
না না, আমার সাথে আমি ছিলাম, আমার একজন।
এখানে কি 144 ধারা জারি করা হয়েছে? কলকাতা পুলিশ করেছে?
144 দিতেও পারেনি এরা, কোনো 144-এর নোটিশ দিতে পারেনি। শুধুমাত্র আমাকে মমতা ব্যানার্জি হয়তো নির্দেশ আছে এদের কাছে যে যেতে দেওয়া যাবে না, সেই জন্য।
নওশাদ সিদ্দিকী বলেন, কোন গ্রাউন্ডে গ্রেপ্তার করা হলো জানানো হয়নি। যেখানে মন্ত্রীরা ঘুরছেন সেখানে অসুবিধা নেই, তৃণমূলের নেতারা যাচ্ছেন অসুবিধা হচ্ছে না, আমি গেলেই সমস্যা। আর 144-এর কোনো নোটিশও দেখাতে পারছে না তারা। আজ আমার দুটো কর্মসূচি আছে, একটা সন্দেশখালীতে আর একটা বাসন্তীতে। কিসের এত তৎপরতা?
কোন গ্রাউন্ডে অ্যারেস্ট করে সেটা দেখাতে হবে।
সব বলা
কোন গ্রাউন্ডে অ্যারেস্ট করে দেখাতে হবে।
চলুন চলুন
কিনা আমাকে দেখান, আপনি আমাকে কেন আমাকে করছেন? अरेस्ट करें इसका, आपका मेमो दीजिए इनको, अरेस्ट मेमो इनको दीजिए, पहले इनको दीजिए, इनको बुलाइए।
ঠিক আছে, আপনি
আপনি আমার দুটো প্রোগ্রাম আছে, কোথায় আটকাচ্ছেন আপনি আমাকে? আপনি আমাকে অ্যারেস্ট করছেন, করুন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি রিটার্ন দেবেন না। আপনি আমাকে কেন অ্যারেস্ট করছেন? কিসের অ্যারেস্ট করছেন? এটা আমাকে দিতে পারেন না?
আপনি আসুন, আপনি আসুন।
আমি যদি 144 ব্রেক করি, তার জন্য আপনি আমাকে বলুন।
হ্যাঁ, বলছে, সেটাই তো বলা হচ্ছে আপনাকে যে করা হলো আপনাকে।
সেটা কি? সেটা কি? আপনি মুখে বলুন, হয়ে গেল।
মানুষের সুবিধার্থে এই প্রথমবার কান্দি মহকুমায় নতুন ভাবনায় নতুন মোড়কে আপনার সালার শহরে এসেছে আপনাকে সুস্বাস্থ্যের পরামর্শ দিতে Meditrust Diagnostic and Imaging Centre.